দেখবে মমতা ঘনিষ্ঠ সুব্রত বক্সী।
তার মানেটা হচ্ছে খোকাবাবুর সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে। খোকাবাবু মানছে না, আপনারা দেখছেন না খোকাবাবুকে কোনো ময়দানে মিছিল মিটিংয়ে দেখতে পাচ্ছেন না নিশ্চয়ই আপনারা। তার মানেটা কি? দূরত্ব তৈরি হচ্ছে, এটা তার স্পষ্ট প্রমাণ। তার জন্য তৃণমূলের মধ্যে বিক্ষোভ তৈরি হচ্ছে। সবাই কি মানবে এটা যে তাদের ঘরের মা বোনেদের উপরে এই ধরনের অত্যাচার হোক, এটা মানবে? আমরা তো মানুষ রে ভাই, যে যাই রাজনীতি করি না কেন, লক্ষ্মীর ভান্ডার আমাদেরই পয়সা নিয়ে আমাদেরকে দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি নিজের পৈতৃক সম্পত্তি থেকে দেওয়া হয় না, আমাদেরই টাকা নিয়ে আমাদের দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে চালু আছে, এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়। কিন্তু লক্ষ্মীর ভান্ডারে ভয় দেখিয়ে বাংলার গ্রামে গ্রামে গরিব মানুষদেরকে বিভ্রান্ত করবার মধ্য দিয়ে যে রাজত্ব চলছে তার পরিণামটা কি সেটা দেখতে পাচ্ছে। সারা বাংলা জুড়ে প্রতিবাদ হওয়া দরকার। কি হচ্ছে এগুলো? বাংলার মানুষের কি নিজের বিপদের কথা মুখে বলার অধিকার নেই? বাংলার মানুষের, বাংলার মা বোনেদের, আমার ঘরের মেয়েদের, আমাদের ঘরের বোনেদের নিরাপত্তা চাইবার অধিকার কি আমাদের নেই? আমি তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করব, আপনারা তো সবাই পুরুষ, আপনারা মহিলাও আছেন, আপনাদের ঘরে সবাই তো নিঃসন্তান নয়, সন্তান সন্ততিও আছে, তাদের কথা একবার ভাবুন তো, তাদের সঙ্গে আলোচনা করে দেখুন। আপনি তো নেতা তৃণমূলের বা নেত্রী তৃণমূলের, আপনার পরিবারের মেয়েরা, বোনেরা তারা কি বলছে, মায়েরা তারা কি বলছে, একবার আলোচনা করে দেখুন আপনি। এক নিষ্ঠুর, নির্মম, এক অত্যাচারী মুখ্যমন্ত্রীর এই গোঁয়ার্তুমির আপনারা শিকার হবেন না, এটা নিশ্চয়ই তৃণমূলের লোকদেরকেও আমি বলব।